এক গরম দুপুরে বাবু বানর ঘুমোচ্ছিল গাছের নিচে। হঠাৎ তার পেট চোচো করতে লাগল।
উফ, কি ক্ষুধা পেয়েছে, কিন্তু খেতে কিছুই নেই।
ঠিক সেই সময় একটা চালাক কাক একটা রুটি মুখে নিয়ে উড়তে উড়তে সেই জঙ্গলে এসে বানরের সামনের গাছে এসে বসল। আর তখন বানর মনে মনে ভাবতে লাগল,
আহ, রুটিটা একেবারে টাটকা মনে হচ্ছে। ইস, যদি কাকটাকে বোকা বানানো যেত।
আরে কাকু কাক, তোমার যে গানের সুরটা এত মিষ্টি তা তো আমার জানা ছিল না। একটুখানি আমায় গান শোনাবে না প্লিজ? তোমার ওই মিষ্টি গান শোনার জন্য তো আমি একদম তর সইতে পারছি না। শোনাও না কাকু, একটু গান শোনাও।
মুখে রুটি নিয়ে কাক ভাবছে, তারপর একটা বুদ্ধি বের করে। তারপর রুটিটা গাছের ডালে রেখে বলে,
উম, তুমি যদি আমার গান শুনতে চাও তাহলে আগে গাছে উঠে একটা পাকা আম এনে দাও, গান তো পরে হবে।
আচ্ছা, ঠিক আছে, আমি এনে দিচ্ছি।
বোকা বানর গাছে উঠতে লাগল। আর এদিকে চালাক কাক রুটিটা নিয়ে উড়ে যেতে লাগল। বানর তখন গাছ থেকে নিচে নামল আর দেখল কাক উধাও।
উফ, আমি আবার বোকা বনে গেলাম। চালাক কাকটা চলে গেল।
এর থেকে আমরা কি বুঝলাম বন্ধুরা?
এই যে, বুদ্ধি দিয়ে সবসময় অন্যকে ফাঁকি দেওয়া যায় না। নিজের কাজ নিজে করাই সবচেয়ে ভালো।